নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো আজকে একটু অন্যভাবে শুরু করছি। সবজি কাটবো এখন, কি রান্না বান্না করি সমস্তটা শেয়ার করব। আর আপনারা আমার ভিডিও দেখবেন। আমি নতুন ভিডিও করা শুরু করেছি, কিছু বুঝি না, তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমি ভিডিও ভালোভাবে করতে পারবো। আর আমার ফোনটা খুব একটা ভালো না, ক্যামেরা কোয়ালিটি, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন কেমন। আর কি বলবো, এখন তো বারোটা বাজে, আস্তে আস্তে রান্নাবান্নাগুলো স্টার্ট করব। তো মনে মনে ভাবলাম আপনাদের সামনে একদম সরাসরি এসে কথা বলি, ভয়েস দিই, কিন্তু ভয়েসটা অতটাও কাজের সঙ্গে যায় না। তো সেই হিসাবে আমি কিন্তু এখানে সমস্ত সবজি টবজি নিয়ে বসেছি, কি কি রান্না করব আজকে, তো যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই যে শাপলা, শাপলা দিয়ে একটা শাপলার বড়া করব ভাবলাম, আর এই আলু উচ্ছে দিয়ে একটা নর্মাল একটা ঝোল বানাবো। আমাদের ঘরে খুব বেশি পদ হয় না, দু তিন পদে ব্যাস, তো আজকে দু পদেই করব। তো আপনারা সঙ্গে থাকুন, আমার ভালো লাগবে। কাটা বাছা হয়ে গেছে। এই যে এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এই যে টমেটোটাও যখন রান্না করবো তখনই দিয়ে দেবো কেটে। আর এখানে কেটেছি শাপলা। এই শাপলাগুলো কিন্তু কালকে রান্না, তার জন্য একটু দেখেন কেমন হয়ে গেছে, কিন্তু এটাই ভালো হয়েছে। জলটা বেশি নেই, জলটা শুকিয়ে গেছে, আমার জল আর তো ফেলতে লাগবে না। এটা দিয়ে কিছুটা ভাজবো আর কিছুটা বড়া বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা আমার সঙ্গে থাকবেন। এখন চলুন রান্না করতে যাই। আর বললাম না শাপলার বড়া করব, তার জন্য আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার আর একটা ডিম, আর তার সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ডিমটা প্রথমে ভেঙে দিচ্ছি, ডিমটা দিয়ে দিলাম। এখান থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর একটু নুন দেব।
একটু জিরে গুঁড়ি দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দেবো। এখানে কর্নফ্লাওয়ারের বদলে বেসনও দেওয়া যায়, ময়দাও দেওয়া যায়, যা যা খুশি। এবার এটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম আমি একটা ব্যাটার বানিয়ে নেবো ঘন, একদম ঘন ঘন থাকলে না ভালো হয়। বন্ধুরা, রান্না কিন্তু করতে চলে এসেছি রান্নাঘরে। ভাতটাও বসিয়ে দিয়েছি আগে, আর সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তো দেখেন বন্ধুরা, একটা কথা বলি, আমরা তো রান্না বান্না সকলেই করি, রান্না সবাই জানি, রান্না দেখানোর কিছু নেই, কিন্তু এখানে এটা আমার কাজ, সেই হিসাবে কিন্তু আমি রান্নাবান্না দেখাই। তো আপনারা ভালোবেসে আমাকে দেখবেন। আর রান্না দেখানোর মতো কিছু তেমন আমি দেখছি না, তো আমি যতটা যেভাবে করি আমি মুখে বলে বলে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেব। আর এখানে আপনারা কিছু খারাপ নেবেন না, কেননা আমি বাস্তব কথায় সত্যিই এখন আমি নতুন ভিডিও করছি, কিভাবে কথাবার্তা বলতে হয় সমস্ত কিছু এখনও জানি না, তো শিখে উঠতে পারবো আশা রাখছি। তো আপনারা দেখতে থাকুন কেমন। আর আর বললাম যে উচ্ছে দিয়ে আলু দিয়ে তরকারি করব, তো আমার কিন্তু এই যে আগের আমাদি মাছ ভাজা আছে বেশ বড় বড়, হ্যাঁ, ওটা দিয়েই কিন্তু আমি উচ্ছে আলু দিয়ে একটা ঝোল করব, পাতলা ঝোল, একটু জিরে বেটে দেবো, আদা বেটে দেবো, ব্যাস সেইভাবেই ঝোল করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু কড়াই তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি আরেকটু করে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কতটা দেখাতে পাচ্ছি জানি না। তো এবার কিন্তু আমি এখানে রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম আলু উচ্ছেটা, এটাকে লাল লাল করে ভেজে নেব।
চাপা দিয়ে আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। কেটে নিয়েছি আপনার টমেটো আর লঙ্কা, এটা একটু পরে দেব। এবার শিলবাটা নিয়েছি, এ দেখেন দেখা যাচ্ছে, হ্যাঁ। আর এখানে নিয়েছি আদা আর একটুখানি জিরে। এটাতে একদম মিহি করে আমি বেটে নিচ্ছি, বেটে এটাই দেব। বেটে নিই ভালো করে, ভালো করে বেটে বেটে রান্না করে ঘরে বেটাকে খাওয়াতে হবে, বুঝলেন? থাকেন সঙ্গে। এবার জিরে একদম মিহি করে বাটা হয়ে গেছে। জিরে যদি একটু যদি মিহি হতে, মানে ধরেন একটু গোটা গোটা থাকলো, তাহলে আমার ঘরে খবর আছে। আমার কালকে তরকারি বানিয়েছি, তো একটু কথা বলে নি। কালকে তরকারিটা বানালাম, হালকা করে কচুর কাঠিটা একটু লাল লাল ধরে গেছিলো। সকালবেলা অর্ডার আসলো, তরকারি যেন একদম কোনো কিছু যেন না পড়ে, কালকে কিন্তু সব কিছু পুড়ে গেছিলো, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার সংসারের। তো এবার আমি সমস্ত কিছু এখানে মিশিয়ে দেব। রান্না করতে গেলে একটু সব দিন কি সমান হয় বলেন? হয় না তো। এখানে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো হলুদ। আর এখানে যে টমেটো আর লঙ্কা চিড়ে রেখেছি ওগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কেটে রেখেছি, লঙ্কাটা চিড়ে রেখেছি। আর এখানে যে জিরে আর আদা বেটেছি ওটা দিয়ে দিলাম। সংসার, এর নাম হচ্ছে সংসার। আর কি বলবো বলেন দুঃখের কথা। তো এটা দিয়ে একটু দুই তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজ রসুন তো খুব একটা খাওয়া হয় না, তো পেঁয়াজ রসুনের গন্ধটা কিন্তু অনেক টাইম লাগে যেতে। আর আদা জিরে বাটাতে যদি আপনি করেন তো এখানে কিন্তু অত বেশি গন্ধ বাতাস নেই, অল্প কষানোতে কিন্তু হয়ে যায়। সবজি তো শুধু ভেজে নিতে হবে ভালো করে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো এত কষ্ট করে রান্না বান্না করার পরে যদি একটু খারাপও হয় তো ঘরের লোক কি বলে বলেন? নিশ্চয়ই বলবে না যে খারাপ হয়েছে বা নুনে পুড়ে গেছে বা পুড়ে সবজিগুলো পুড়ে গেছে। আমাদের ঘরে সেটা না, ডাইরেক্ট বলে দেবে মুখের উপরে যে নুনে পোড়া হয়ে গেছে, নুন দেয়নি, মন দিয়ে রান্না করে না, বুঝলেন? এগুলো হচ্ছে চলে। তা কি বলবো, আপনারা আবার ভাববেন যে সংসারের বরের নিন্দা করছো। না, বরের নিন্দা করছি না একদমই, তা সে আমাদেরকে চালায় বলেই না চলতে পারি, কিন্তু যেটা বাস্তব সেটাই বললাম। আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
এবার দেখুন একদম তরকারি কিন্তু ফুটে সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি কিন্তু এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটুখানি ফুটলেই কিন্তু নামিয়ে দেব। তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেন কি দারুণ হয়েছে কালারটা। এই অবস্থায় আর কিন্তু ঝোল রাখবো না, এই অবস্থায় নামিয়ে দেবো। বেশি ঝোল রাখলে না ভালো লাগে না এই তরকারি। তরকারিটা কিন্তু বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর হয়েছে না, পাতলা পাতলা ঝোল, আর কালারটাও কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগে এইভাবে। আমার কিন্তু ভাতটাও উতরো এসে গেছে। এবার আমি কিছুটা শাপলা এখান থেকে নিয়ে নেব বড়া করার জন্য, আর কিছুটা ভাজবো। পুরোটা বড়া করলে না ভালো লাগে না, নেতিয়ে যায়। গরম গরম বড়া খেতে ভালো লাগে। তো আমি দুপুরবেলায় বড়াটা খেয়ে নেব আমরা। এই শাপলার মধ্যে না আমি একটু নুন মিশিয়ে দিচ্ছি, শুধু নুন। তাতে কি হবে, নুনটা বেশ সুন্দর সবগুলো লেগে যাবে। আমি ব্যাটারে তো নুন দিয়েছি, কিন্তু শাপলার মধ্যেও একটু নুন দিলে কিন্তু ভালো হয়। এবার দেখুন শাপলাগুলো কিন্তু সমস্ত ব্যাটারের মধ্যে মেখে নিয়েছি নুন দেওয়াটা। এবার আমি এভাবে ধরে ধরে না দিয়ে দেবো, বেশ অনেকগুলো করে ধরে ধরে দিয়ে দেবো। একটা ভেজে নিয়ে ফিরে আসছি বন্ধু। এবার দেখুন শাপলাগুলো আমি উল্টে দিচ্ছি, একটার সঙ্গে একটা কিন্তু মেশে নি। দেখুন এইভাবে উল্টে দিয়ে দিয়ে ভেজে নেব। গরম গরম খেতে কিন্তু খুব ভাল লাগে। দেখুন বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে শাপলাটা ভেজে নেব। রসুন থেতো করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নুন, হলুদ। শাপলাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
রান্না বান্না হয়ে গেছে, এখন ভাতটা গুছিয়ে নিচ্ছি। দিয়ে দেবো তরকারি। এই যে আজকে আমার রান্না বান্না, উচ্ছে দিয়ে আলু দিয়ে আমাদের মাছের ঝোল, আর তার সঙ্গে আছে শাপলা ভাজা, শাপলার বড়া আর গরম গরম ভাত। তো বন্ধুরা সবাই আমার ভিডিওটি দেখে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।